জানতাম শব্দটি আমাদের সবার, এও জানতাম এই শব্দটির একটি অনবদ্য ইতিহাস আছে। সেই ইতিহাসটা সংগ্রামের, ত্যাগের, রক্তের, সাহসের, গৌরবের। আমরা তাই শব্দটিকে বুকের মধ্যে ধারণ করতাম। তারপর ধীরে ধীরে আমরা ব্যক্তিগত, গোষ্ঠীগত জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়লাম। ভুলতে শুরু করলাম বিগত নিপীড়ন, বৈষম্যের ব্যথা, মানচিত্রের দাম। ভুলে থাকলাম পোড়ামাটির গন্ধ, স্বপ্নের কথা, পতাকার রং। কূট সময়ের হাত ধরে উঠতে শুরু করলাম স্বনির্মিত সৌধের কুশলিত সিঁড়ি বেয়ে। এই অবসরে আমাদের চৈতন্যবাবু বেশ আয়েশ করে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল। একদিন হঠাৎ ঘুম ভাঙলে দেখি শব্দটি আর আমাদের কাছে নেই। নিদারুণ অবহেলায় আমাদের বুক ছেড়ে কখন যে চলে গেছে টেরই পেলাম না। চারপাশে তাকাতে থাকলাম প্রিয় শব্দের খোঁজে এবং দেখলাম অনেক কিছু। পিছনে তাকাতেই দেখি কিছু লোক শব্দটিকে ধ্বংস করে ফেলতে চাইছে, বিজাতীয় বিষরং মাখিয়ে বিকৃত করে চলেছে। শব্দটির অন্তর্গত ইতিহাসকে সামনে তাকাতেই দেখি কিছু লোক শব্দটিকে নিজেদের সম্পত্তি ভেবে দখল নিচ্ছে, অতঃপর সেই শব্দ দিয়ে ঝলমলে পোশাক বানিয়ে করে চলেছে যখন যা খুশি ইচ্ছে। জঘন্য গালি হয়ে যাচ্ছে বুলি, আদরের বুলি হয়ে গেছে গালি। কেউ মুখ লুকাচ্ছে, কেউ ব্যঙ্গ করছে। বা পাশে তাকিয়ে দেখি কিছু লোক কাঁদছে, ডান পাশে তাকিয়ে দেখি কিছু লোক হাসছে। আর আমরা যারা কোথাও নেই, যাদের মুক্তির জন্য এই শব্দটির জন্ম হয়েছিল, তারা কিছু চাইতে গেলে দেখি রক্ত ঝরছে। এইসব দেখে ব্যথিত, লজ্জিত, অভিমানী শব্দটি অন্ধকারে নিঃশব্দে ফিরে যাচ্ছে এই বদ্বীপ থেকে অন্তর নির্বাসনে। না, আমি আর ঘুমাবো না, আমি যাচ্ছি প্রিয় শব্দটির খোঁজে তাকে ফিরিয়ে আনতে। তোমরা কেউ যাবে আমার সাথে?